এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি জগরামপুর শক্তি সংঘ ক্লাব শ্মশান কালী মাতার পুজো। ওনারা প্রতি বছরের মতন এবছরও শ্মশান কালী মাতার পুজোর আয়োজন করেছে। এই পুজো উপলক্ষে বিভিন্ন রকমের দোকানপাট এই পুজো প্রাঙ্গণের সামনেই বসে। দোলা দেখছো, এখানে জাম্পিং আছে, এখানে দোলনা আছে, আরও সামনে আরও বিভিন্ন রকমের দোকান আছে। চলো দেখাচ্ছি সবাই। ইয়ং ছেলেদের মন জয় করার জন্য আর কি মিউজিক আছে, পুরো সেট আপ দেখাচ্ছি। দেখো এই মেশিনপত্র বিজয়া দশমীর দিন বাজাবে, খুব প্রেসার দেবে খুব বলেই দিয়েছে। জিজ্ঞেস করলাম ওখানে, বললো মঙ্গলবারে বিকেলে ফুল দমে বাজবে। মেলার মধ্যে বিভিন্ন রকমের দোকানপাট দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের দোকান, খেলনার দোকান আছে, ট্যাটুর দোকান আছে, সব বাচ্চাদের খেলনা সাজের দোকান। এখানে বিভিন্ন রকমের ট্যাটু বানানোর দোকান আছে। জগরামপুর থেকে এবার চলে এলাম জুয়ারগড়ি খেয়ালি সংঘের শ্মশান কালী মাতার পুজো দেখতে। আমি দেখবো এবং আপনাদের ঘরেও দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। চলো দেখা যাক। খেয়ালের সঙ্গে সদস্যবৃন্দরা এখানে কিছু থিম করে দেখিয়েছেন, থিমগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কাকু এখানে সবজি বিক্রি করছে, সবজি বিক্রেতা। ওনারই পাশে একজন আছে জাল বুনছে।
এখানে ফল বিক্রি করছে। দাদু ঠাম্মা কোথায় যাচ্ছে? চা বিক্রেতা চা বিক্রি করছে এখানে। এখানে জুতো সেলাই, ছাতা সেলাই করছে। বাদ বাকি এটা বাইরের দিকটা পুকুরের উপর একটা ফোয়ারা করেছে, আর সাইডে লাইট কোনো জ্বলছে। দেখতে তো বেশ ভালোই লাগছিল। এরই পাশে আছে বিভিন্ন রকমের মেলা, মেলা বিভিন্ন রকমের দোকান আছে। চলো দেখো দোকানগুলো, আর বলছি না, দোকানগুলো দেখে নাও, দেখে বুঝে নাও কী কী দোকান আছে। আশা রাখছি ভিডিও ভালো লাগলো। চলো আবার নতুন এক ভিডিওতে দেখা হবে।